Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আমি সকাল সকাল উঠে পড়ছি, এখন মোটামুটি সকাল 6টা বেজে গেছে। এখন কেউ উঠেনি, শুধু পাখিরা উঠছে, পাখিরা ডাকাডাকি করছে। আমি সকালে উঠে সমস্ত কাজ সেরে ফেলছি, বাসি কাজ, ধোয়া মোছা, কাচাকাচি হালকা পাতলা বাসি কাপড় চোপড় আর কি কেচে ফ্রেশ হয়ে গোপালকে দুধ সেবা দিলাম। দুধ ছিল, কালকে নিয়ে আসছিলো বড়মশাই, সেটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। আমার নিরামিষ আছে, সে জায়গাতে আমি রেখে দিই ফ্রিজ। তারপরে সেটাকে আমি জাল দিয়ে গোপালকে সেবা দিলাম। সেবা টেবা দিয়ে আমি একটু লাল চা করে নিয়ে আসলাম। ভাবলাম যে সময় যখন আসে কেউ উঠেনি, একটু লাল চা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিই, ঘুমটা কাটিয়ে নিই। কারণ শুতে শুতে তো ধরো সেই রাতই হয়ে যায়, 12টার আগে শোয়াই হয় না, 12টা 1টা বেজে যায়। কারণ রাত্রে সব বাসন কুসন মাজা গোসাগলা করতে করতে দেরি হয়ে যায়, এই আর কি। তো উঠে পড়ছি, ভাবলি এক কাপ লাল চা খেয়ে তারপরে বাচ্চাদের টিফিন তৈরি করব। টিফিন খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, অনেক ঝামেলার ব্যাপার। সব সেরে টেরে তারপরে আসছে। আজকে আবার কারেন্ট থাকবে না আমাদের 6টা থেকে মানে সন্ধ্যা 6টা থেকে রাত্রি কি উল্টাপাল্টা বলছি, সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত কারেন্ট থাকবে না। কেমন লাগে বলো? তাই তাড়াতাড়ি মোটরের জলটা তুলে ফেললাম। মোটরে এদিকে মোটর আছে আমাদের, মোটরের জলটা এই যে সুন্দর করে এক বা হলো কী বলে ট্যাঙ্কি তুলে ফেললাম। তুলে তুলে তারপরে আমি চাটা নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আজকে রবিবার, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা সবার ভালো কাটুক, আমারও ভালো কাটুক। চলো এখনকার মতো শুভ সকাল। এই দেখো বন্ধুরা, খিচুড়ি করে নিয়ে আসলাম। মসুরের ডাল আর মুগের ডাল মিক্সড করে সুন্দর করে নরম নরম করে খিচুড়ি করে নিয়ে আসলি, আর ঘি দিয়ে দিছি। মেয়েটা খাবে, মেয়ে বলে যে মা আমি ভাত খেয়ে যাই আর হালকা কিছু দিয়ে দিও, কারণ আমরা টিফিনের জন্য টাকা দিই, ওরা হচ্ছে স্কুল থেকে সিঙ্গারা দেয়। তো বলছে সিঙ্গারা দেয়, দুটো করে সিঙ্গারা দেয় সবাইকে। তো বলছে ঠিক আছে ভাত খেয়ে যা আর হালকা কিছু শুকনো খাবার নিয়ে নিয়ে যাবে আর টিফিন দিবে, ওতেই হয়ে যাবে, বলে আর কিছু দিও না। আর ছেলে হচ্ছে খিচুড়ি দিয়ে দিছি আর ও রুটি খেয়ে গেছে। ছেলে চলে গেছে, ওর বাবা দিতে গেছে। মেয়ে খাওয়া দাওয়া করুক, করে টোরে তারপরে স্নান ধান করে ও যাবে 9টার সময়। তো চলো এখনকার মতো যাই, টাটা। একদম আর কাপড় চোপড়গুলো ছাদে মেলে আসলাম, ফাইন রোদ উঠছে, কাপড়গুলো মেলে আসলাম। আর ভাতটা, কারণ আজকে আমার দায়িত্ব ছেড়ে আনতে হবে, কারণ বরমশাই আজকে সময় নেই, মানে ও বেরোতে পারবে না, এই জন্য আমাকে বললো যে তুমি, আমাকে কাল রাত্রে বলছে, কারণ আমি যদি যাই বাচ্চাদেরকে আনতে, আমার দুজন মিলে আমরা অল্টারনেট করি, আমরা কাজ করি। যেন যদি যাই আমি বলি যে আমাকে রাত্রে বলে রাখবা, তাহলে আমি সকালে আমি আমার মতো করে আমি কাজটা সেরে রেডি হয়ে যাব। কারণ মেয়েদের তো ধরেন সংসারে কাজ সেরে রেডিমেডি হয়ে যাওয়া আসা একটা বিশাল সময়ের দরকার, তো ও আজকে পারবে না, তা আমারই দায়িত্ব দুজনকে আনার। তো চলো রান্নাবাড়িটা চাপাই দিয়ে এদিকে ঘরটাগুলো পরিষ্কার করে নিই। চলে আসছি পুজোর ঘরে। এই দেখো আমি প্রদীপ জ্বালিয়ে দিলাম, দুটো প্রদীপ জ্বালিয়ে দিছি দুজনের উদ্দেশ্যে। আর এই যে আম নিয়ে আসছি, আম কেটে নিয়ে আসছি, আর দুধটা ঠান্ডা করতে দিছি। আম দুধ দিয়ে উৎসর্গ করব ভগবানের উদ্দেশ্যে। আম, নতুন আম, প্রথম আম আর দুধ দিতে হয় ভগবানকে, তাই না, আমের সময়। এই জন্য আমি আজকে দিচ্ছি। আগের দিন দিতে পারিনি, আগের দিন যে আম আনছিল, তো আজকে আনছে, তো আজকে আম দুধ দিয়ে ভগবানকে নিবেদন করব। তো চলো পূজা অর্চনা সেরে তারপরে আসি। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে আমি চলে আসছি ছেলেকে আনতে। মোটামুটি একটা প্রায় বেজে যাচ্ছে, ওর একটা বিশেষ ছুটি। তো চলো, কি সুন্দর দেখো প্রকৃতি, দেখতে দেখতে যাই। আসলাম স্কুল থেকে, বাপরে বাপ, এবারে অবস্থা খারাপ, রিক্সা পাই না, কতক্ষণ দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকে, তারপরে একটা রিক্সা পাইলাম, সেটা টিফিনটা করে টিফিনটা বাই করে রাখি। আচ্ছা খুলি, যাই একটু রেস্ট টেস্ট নিয়ে। এদিকে কারেন্ট নেই, দেখো আমাদের বাড়ি ঘরে কি অন্ধকার, দেখো অন্ধকার ঘর। এই লাইটটা আছে তাও হালকা একটু যায় না, অন্ধকার, কারেন্ট নেই, কী যে অবস্থা। 6টার সময় আসবে। হ্যাঁ, অন্ধকার ঘর দেখে লাভ আছে।
শুভ বিকেল বন্ধুরা, পরন্ত বিকেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ছেলেকে নিয়ে আসলাম, এত গরম রোদ, আর রিক্সা পাচ্ছিলাম না, মানে মাথা টাথা ঘুরে গেছিলো। এসে তাড়াতাড়ি করে একটুখানি কিছু খাওয়া দাওয়া করে করে শুয়ে পড়ছিলাম, ওই গরমে ঘুমায় গেছিলাম। তারপরে দেখি যে ছেলে বাপ আর মেয়ে আসলো, আমি জানি না, ছেলে দরজা খুলে দিছে, ওরা তো শুয়ে আছে, আমি আর চলে আসলাম। দেখো মেঘ করে আবার মেঘ করছি বিকালের দিকে, সারাদিন ফাইন রোদ ছিল। তো ভাবলাম যে যাই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে যাই, তুলে নিয়ে তারপরে নিচে নিচে যায় বিকালে নাস্তা পানি বানানোর চেষ্টা করি। আজকে ছেলের মিস আসবে না, মেয়ের মিস আসবে। খুব সুন্দর হচ্ছে গাছগুলো, বৃষ্টি পড়ছে তো। আমার স্থলপদ্ম গাছটাও দারুণ হচ্ছে। স্থলপদ্ম দারুণ ফুল হয়, বড় বড় পিঙ্ক কালারের। ছোটোবেলাতে আমাদের আগে হচ্ছে আমরা তো কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারের হচ্ছে ইয়েতে বাগান ছিল, সে স্থলপদ্ম বিশাল গাছ ছিল, আমি পেরে পেরে নিয়ে আসতাম, আর যাদের গাছ ছিল তাদেরকে পেরে দিতাম, ভীষণ ভালো লাগতো। তো চলো কাপড় চোপড়গুলো নিয়ে যাই, নিয়ে যাই। দেখো পেয়ারা গাছটা বেশ সতেজ হয়ে গেছে, বৃষ্টি জল পড়ছে তো সুন্দর হচ্ছে। তো চলো টাটা। দেখো ম্যাকারনিগুলো সিদ্ধ করে নিচ্ছি সুন্দর করে। এই দেখো ম্যাকারনি সবাই খুব পছন্দ করে, এই জন্য বেশি করে করলাম। ছেলে মেয়ে বড় বড় মশাই যে চলে আসে, বড় মশাইকে দেবো। আর এই যে ম্যাকারনির জন্য সব রেডি করে নিচ্ছি সব মশলা, একটু রসুন দেবো, পেঁয়াজ, আর একটু মরিচের গুঁড়া, সস, লবণ, আর একটা আমি ম্যাগি মশলা নিয়ে আসছি। আবার এবার দেখি যে ম্যাকারনিরও মশলা আছে। এসব কিছু দিয়ে সুন্দর করে ম্যাকারনিটা করে নিয়ে আসি। যখন যখন কারেন্ট কিন্তু নাই, আলুর কিন্তু সমস্যা হবে, এটা কিন্তু মোবাইলে আলো দিয়ে আমি দেখাচ্ছি, কিচ্ছু করার নাই, কারেন্ট নাই। হয়ে গেল আমাদের এগ দিয়ে ডিম দিয়ে ম্যাকারনি নুডলস। এই দেখো ম্যাকারনি হয়ে গেছে আমাদের সুন্দর করে। ছেলে তো চামচ নিয়ে রেডি হয়ে গেছে, মা তাড়াতাড়ি দাও, ও ভীষণ পছন্দ করে সে। কেমন হলো আমাদের ম্যাকারনিটা জানিও। চলো ওদেরকে দিয়ে দিই, ওদেরকে দিয়ে তারপরে আমি আরও কিছু কাজ করব। ওদেরকে খেতে দিয়ে চলে আসলাম আমি আরেকটা কাজে। আমি রাতের খাবারটা একবারে বানায় ফেলবো। এ দেখো রাতের জন্য আমি যে রসুন পেঁয়াজ কেটে নিছি, দো পেঁয়াজি করব, ডিমের এগ কারি যেটাকে বলে, সবগুলো ডিম হিসেবে সেদ্ধ করে নিছি, এই রুটি করব আর ডিমের এগ কারি। এটা হচ্ছে আমাদের রাতের মেনু। রাতেরটা এখনই কেন করছি, কারণ এখন সবেমাত্র 6টা বাজে, এখন করছি কারণ হচ্ছে আমি ভিডিও ছাড়ার পরই আমি সমস্ত ভিডিও দেখি সবার, যারা আমার ফলোয়ার্স এবং আমার নন ফলোয়ার্স, আমি সবার ভিডিওটা আমি এই সন্ধ্যার পর ছাড়া আমি সময় পাই না, আমি সবার ভিডিওটা দেখি। কারণ ভিডিওটা কেন দেখি, কারণ যেহেতু আমি নতুন পেজ খুলছি, নতুন কাজ শুরু করছি, আমার অনেক অভিজ্ঞ দিদি দাদা আপুরা সব আছে, তাদের সুন্দর সুন্দর ভিডিও, কুকিং চ্যানেল থেকে আরম্ভ করে বিভিন্ন ব্লগিং চ্যানেল, বিভিন্ন রকমের চ্যানেল আছে। মোটামুটি সব ভিডিও আমি দেখার চেষ্টা করি এবং শেখার চেষ্টা করি, কারণ যত আমি দেখব তত আমি শিখব, তাই না? শিখার কোনো শেষ নাই। আমি যাতে আমার ভিডিওগুলো ভালো হয়, কোয়ালিটি সবাই যেন পছন্দ করে, তার জন্য তো আমার সব ভিডিওগুলো দেখতে হবে। আর এত সুন্দর সুন্দর সবাই ভিডিও করে, মানে ভিডিওগুলো যখন দেখা শুরু করি আমি প্রত্যেক দিন আমার 11টার সময় আমি ভাত চাপাই, এমন অবস্থা। বড়মশাই আসে, আমি তাড়াতাড়ি করে ভাত চাপাই। বড়মশাই কিছু বলে না, জানে যে ও হচ্ছে কাজ করছে, এটাও তো একটা কাজই। যথেষ্ট ভদ্র এবং ভালো, আমাকে সহযোগিতা করার জন্যই তো আমি কাজগুলো করতে পারি। তো এরকম ব্যাপার। হ্যাঁ, তো 11টা বেজে সময় ভাত চাপাই আমি, এরকম মানে সবাই হাসবে, খাওয়া দাওয়া করে শোয়, আমি তখন শোয়ার সময় হয় আমি তখন ভাত চাপাই, কারণ আমি সমস্ত দেখতে দেখতে আমার এত ভালো লাগে যে দেখতেই থাকি দেখতেই থাকি, ভীষণ ভালো লাগে। তো এই জন্য ভাবছি যে আমি রান্নাটা সেরে ফেলে দিই, ভিডিও টিডিও সেরে আমি আরামসে আমি দেখবো। তারপরে যখন বাচ্চা কাচ্চারা যখন খাবে, বড়মশাই আসলে তো আমরা একসাথে খাই। এই 11টার দিকে বেশি আসে, 11টা আর খুব বেশি 12টাতে রান্নাটা এখনই সেরে রাখি ঝটপট। চলো সময় নাই, আমার ভিডিও ছাড়ার সময় হয়ে যাচ্ছে, যেহেতু আমি দিনে দিন ভিডিও ছাড়ি, সবাই জানো তোমরা, প্রত্যেকদিন ভিডিও প্রতিদিন ছাড়ি আমি, এই জন্য আমার একটু চাপটা বেশি হয়। আর অনেকেই অবশ্যই এ কাজই করে, আমার মতোই করে। তো চলো যাই চটপট করে নিই। এই দেখো বন্ধুরা, আমার দো পেঁয়াজিটা মোটামুটি হয়ে গেছে। আমি দো পেঁয়াজিটা করার সময় আমি সবসময় যেন পেঁয়াজটা বেরেস্তা মতো ভাজে নিই। বেরেস্তা মতো করে ভাজলে কি হয়, তাহলে ওইটা মিষ্টি মিষ্টি লাগে না। পেঁয়াজ একটু বেশি দিলে দেখবা যে অনেকে বলে যে মিষ্টি মিষ্টি লাগে, পেঁয়াজটা একদম বেরেস্তা মতো করে ভেজে নিলে আর মিষ্টি মিষ্টি লাগে না। আর ঝালটা একটু একটু বেশি দিতে হয়, একটু আমরা ঝালটা বেশি খাই, ভালো লাগে। এই আমার এককাইটা হয়ে গেছে। আর এদিকে দেখো রুটিটাও প্রায় হওয়ার পথে, রুটিটাও হয়ে গেল ঝটপট। এই দেখো বন্ধুরা, আমাদের রুটি হয়ে গেছে, অনেকগুলো করছি, কারণ বাচ্চা কাচ্চারা আবার হচ্ছে রুটি খুব পছন্দ করে। আমার বাচ্চা কাচ্চাগুলো রুটি করলে বলে যে মা ভাত খাবো না, রুটি খাবো, রুটি খাবো। তো করে রাখলাম, ওরা যে রুটি খায় খাবে, আর ভাতও আছে, ওই দুপুরে ভাতও আছে, যেটা হয় খাবে। আর আমি আর ওর বাবা রুটি আর এককারি খাবো রাত্রে। এই তো কেমন হলো আমাদের এটা, এককারি বলো, দো পেঁয়াজি বলো, ভুনা বলো, যেটাই বলো, সবটাই এটাই তো করে নিলাম। কেমন হলো জানিও। তো চল বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এমনিতে দেরি হয়ে গেছে, অলরেডি 7টা বেজে গেছে, জানি না কখন তোমাদের কাছে পৌঁছাবো, কারণ কারেন্ট নাই, নেটের অবস্থা খুবই খারাপ একদম, মানে এডিটিং করা, আপলোড দেওয়া, মানে কী যে অবস্থা জানি না কখন কি হবে, একদম স্লো, কিছুই করতে পারছি না।
তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই। যে যেখান থেকে ভিডিও দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night আর সুইট ড্রিম। এই দেখো অন্ধকার, দেখছো কি অন্ধকার। এই চার্জার একটা চালা আছে, এটাও চার্জ নাই, এটাও বেশিক্ষণ থাকবে না। মেয়ের স্যার আসবে 8টার সময়, জানি না কি হবে। এই দেখো কি অন্ধকার, আর মোমবাতি কিনে আসতে হবে, চারিদিকে ধুধু অন্ধকার, আলো ছাড়া গতি নাই। তো চলো টাটা।